ঠিক আছে কথা কম হবে খেলা হবে এখন খেলা কে খেলবে কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে কিন্তু খেলা হবে পালাবো না আগে বলেছি পালাবো কোথায় দেখতে দেখতে পনেরো বছর মানুষ বাঁচে কত বছর যাই এ দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঠাল দিয়ে বার্গার বানানো মিস করবে এ দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে ততদিন কুমড়া দিয়ে বেগুনও বানানি

আরে স্যার আপনি যে আমাকে ভালো হয়ে যেতে বললেন আমি তো ছাত্রদের সাথে মিশে যা ভালো হয়ে গেছি হ্যাঁ তো কি হইছে কথা হলো স্যার আপনি তো ভালো হন নাই কি বলে ঠিক আছে স্যার এটা দিই হো যা বলছি পালাবো না চালো বুকে বড় জ্বালা এই জ্বালা নিয়ে বাংলায় ফিরে ফিরে আসতে হবে